নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভিন্ন স্বাদের লাউ রান্না করব, তার জন্য এখানে দেখো মাছের মাথা নিয়েছি, আর পেঁয়াজ আর আদা, পেঁয়াজ রসুনটাকে গ্রেট করে নিয়েছি, আর আদা জিরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। মাছের মাথায় লবণ দিয়ে নিচ্ছি। তারপরে ভাবলাম যে মাছের মাথাগুলো অনেকটাই বড় বড়, যেগুলো ছনলি দিয়ে ভাজার সময় ভাঙা যাবে সেগুলো রেখে দিয়েছি, আর বাকিটা আমি আবার মাথাটাকে কেটে নিয়েছি। তো দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে মাছটাকেও ছেড়ে দিয়েছি। আর আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, প্রায় 1 থেকে 1.5 মাস পর, কারণ আমার শরীর খুব অসুস্থ ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আবার আমি ইউটিউবে ফিরে আসছি খুব তাড়াতাড়ি, তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো। জানি ভিডিও না দেখলে কেউ ভিডিও দেখবে না, তো কালকে চেষ্টা করব ভিডিওটা দেখার জন্য সবারই, আর আমার ভিডিওটাও তোমরা অবশ্যই দেখে দেবে। তো দেখো এখানে মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ভেঙে ভেজে নিয়েছি। তো এতগুলো আর চাল কুমড়োর মধ্যে দিব না। আর এখানে এই বড়িটা আমি নিউ টাউন থেকে কিনে নিয়ে এসেছি, কলকাতায় ডাক্তার দেখাতে গেছিলাম, তখন আমি নিউ টাউন থেকে বড়িটা কিনে নিয়ে এসেছি। ওইখানে একটা মেলা হচ্ছিল, তো মেলা থেকে কিনে নিয়ে এসেছি। এবার আমি মশলাটা কষিয়ে নিব। এইভাবে লাউ করলে ভিন্ন স্বাদের খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে, অবশ্যই একবার করে দেখো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, সাথে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে নিলাম। এই লাউয়ে কিন্তু আমি চিনি দিব না, চিনিটা একটু দিয়েছিলাম হয়তো, মনে পড়ছে না, যদিও ভিডিওটা কয়েকদিন আগে করেছি, তো তার জন্য ক্ষমা প্রার্থী। তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে, তেলটাও ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ধুয়ে কেটে রাখা লাউটা দিয়ে দিব। লাউ হতে অনেকটাই সময় লাগে। এটা লাউ না গো, সরি, চাল কুমড়ো, ভিন্ন স্বাদের চাল কুমড়ো। তো লাউটা বেরিয়ে গেছে মুখ থেকে, কিছু করার নেই। এইভাবে চাল কুমড়ো করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো খুব ভালো করে এখানে চাল কুমড়োটাকেও ভেজে নিতে হবে। আর চাল কুমড়োটা দিয়ে জলটা বেশ খুব একটা ছাড়েনি, আর জল দেওয়ার প্রয়োজনও পড়েনি, আমি যেহেতু ঢেকে ঢেকে করেছি। তো অনেকটাই কিন্তু লাউ আমার কমে এসেছে। আর এবার ভেজে রাখা মাছের মাথাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখতেও ভালো হয়েছে। এবার মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো কত জল ছেড়ে দিয়েছে। আর এই পাশে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, তার কারণ বাবু চলে আসবে, খেতে দিতে হবে, তার জন্য। এইভাবে কিন্তু আমি চাল কুমড়োটা রান্না করি, তোমরা একবার করে দেখবে, ভালো লাগবে। আর যেটুকু মাছের মাথা গোটা আছে সেটুকুটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করছি। অনেকটাই জল ছেড়ে গেছে, এবার জলটাকে আমি শুকিয়ে নেব। তো আমি যাই হোক বলেছিলাম চিনি দেইনি, কিন্তু একটুখানি চিনি দিয়েছি, যেহেতু চাল কুমড়ো একটু মিষ্টি ঝাল লবণ সবই লাগবে আর ভালোও লাগবে। তো দেখো পুরোটাই রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িটা আমি দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।